ভীষ্মদেব ভগবানের এক প্রিয় ভক্ত ছিলেন। কিন্তু এই ভীষ্মদেব কর্তব্যের খাতিরে বাধ্য হয়ে কৌরব পক্ষে যোগদান করেছিলেন। তো এই ভীষ্মদেব যখন সেই কুরুক্ষেত্রের যুদ্ধ হলো, সেই যুদ্ধে ভীষ্মদেব তিনি যখন শরাঘাতে জর্জরিত হলেন, সেই শত শত শর, সেই শরের উপর শরগুলো বিদ্ধ আছে, সেই শরের উপর উনি শয়ন করে আছেন, রুধির ধারা প্রবাহিত হচ্ছে। উনি কিন্তু ইচ্ছা মৃত্যুবর প্রাপ্ত হয়েছিলেন, ইচ্ছা করলেই মৃত্যুটাকে ডেকে নেবেন, কিন্তু একবারের জন্য মৃত্যুকে ডাকেননি। উনি সেই শত শত শর বিদ্ধ হয়ে আছে, রুধির ধারা ঝরছে, এত কষ্টের মধ্যে উনি ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেনি, মৃত্যুকে ডেকে আনেননি। কেন না ওনার শেষ ইচ্ছা ছিল আমি যেন একবার গোবিন্দচরণ দর্শন করতে পারি, আমি যেন একবার ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করতে পারি, তার কৃপা লাভ করতে পারি। এই ছিল ভক্তের অভিপ্রায়। আর ভগবান অন্তর্যামী, তিনি ভক্তের অভিপ্রায় বুঝতে পেরেছেন। ভগবানকে অন্তর্যামী কেন বলা হয়? না, ভগবান অন্তরের কথা জানেন, তাই তাকে অন্তর্যামী বলা হয়। আমরা মূর্খের মতো ভগবানের চরণে একটু তাকে ভক্তি করতে পারলে, একটু পুজো করতে পারলে আমরা অনেক কিছু চাপিয়ে দিলাম, প্রভু এটা আমার পূরণ হোক, এটা হোক, এটা হোক, এই ইচ্ছাগুলো পূরণ হোক, চাকরি বাকরি, গাড়ি, টাকা পয়সা। কি মনে রাখতে হবে, ভগবান অন্তর্যামী, তিনি আপনার অন্তরের সমস্ত কথা জানেন, আপনার ইচ্ছেটা জানেন, আপনাকে বলতে হবে না। আপনি তার চরণে ভক্তি করে যান, তিনি আপনাকে নিশ্চয়ই কৃপা করবেন। ভাবতে বসে ভাবছো যারে, তুমি ভাববার কে, তোমার ভাবনা ভাবছেন তিনি, তুমি ভাবো তাহাকে। তোমাকে এত ভাবতে হবে না, তোমার ভাবনা তিনি ভাবছেন, তুমি শুধু তাকে ভেবে যাও। তুমি তার চরণে ভক্তি রাখো, তাকে অনাবিল তার চরণে ভক্তি রেখে চলো, দেখবে তার কৃপায় তিনি যা দেবেন তার দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। তিনি দিলে আপনি ধরে রাখতে পারবেন না। ভগবান জব দেতা হয় ছপ্পড় ফাড় কে দেতা হ্যায়। হ্যাঁ, তো এই জন্য ভগবানকে বলতে হয় না, তার চরণে চাই অনাবিল ভক্তি। তা এখন সে ভীষ্মদেব সরসজ্জায় শায়িত আছেন, আর ভগবান অন্তর্যামী, তিনি বুঝতে পেরেছেন ভীষ্মদেবের মনের অভিপ্রায়। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তিনি কিন্তু এই হস্তিনাপুর থেকে চলে যাবেন, রথ সজ্জিত হয়েছে, কারণ অনেক দিন হলো হস্তিনাপুরে এসেছেন, কুরুক্ষেত্রের যুদ্ধ মিটেছে, পাণ্ডবদের যুধিষ্ঠিরকে রাজা করা হয়েছে, পাণ্ডবদের জয় সূচিত হয়েছে, যুধিষ্ঠির আজ রাজা। এখন সর্বকার্য মিটে গিয়েছে, এখন ভগবান তিনি চলে যাবেন দ্বারকাপুরীতে। অনেকদিন হলো দ্বারকা থেকে ফিরে এসেছেন, হস্তিনাপুরে আছেন, এখন দ্বারকায় ফিরে যাবেন। রথ সজ্জিত হলো। এই যখন রথ সজ্জিত হলো, তিনি দ্বারকায় চলে যাবেন, ঠিক সে মতো অবস্থায় কুন্তি দেবী, পিসিমা কুন্তি দেবী এসে পথে দাঁড়িয়ে গেলেন। পিসিমা, তুমি কেন পথ আগলে? কি তোমার মনের ইচ্ছা, কি তোমার অভিপ্রায়? তুমি কিছু চাইবে আমার কাছে? কুন্তি দেবী বলছে, হে প্রভু, তুমি তো আমার ভাইপো নয়, তুমি সাক্ষাৎ ভগবান জগদীশ্বর। হে প্রভু, তুমি আজকে চলে যাবে প্রভু, অনেকদিন হলো আমি সেই দ্বারকা ত্যাগ করে এসেছি হস্তিনাপুরে, এখন তো আমাকে দ্বারকায় ফিরে যেতে হবে। ও আচ্ছা, বুঝতে পেরেছি। ও এখন তো আমরা একটু সুখ দেখতে শুরু করেছি, আমার ছেলেরা জয়লাভ করেছে যুদ্ধে, আমার ছেলে যুধিষ্ঠির রাজা হয়েছে, আমরা সুখ দেখতে শুরু করেছি। আর এই সময় প্রভু তুমি কেটে পড়ছো প্রভু। তার থেকে প্রভু তোমার চরণে আমার একটা নিবেদন, যদি সত্যি আমাকে কিছু দিতে হয় তাহলে প্রভু তোমার চরণে আমি প্রার্থনা করি আমার জীবনে যেন শত শত বিপদ নেমে আসে। এ কি পিসিমা, তুমি বিপদ চাইছো জীবনে? কেউ বিপদ চায়? সকল তো সুখ চায়, তুমি বিপদ চাইছো? বলে কেন চাইছি জানো প্রভু? যখন আমরা বিপদে ছিলাম, সেই যে বনবাসের জীবন, কত কষ্টকর জীবন, বিপদের মধ্যে ছিলাম, তখন তুমি পাশে ছিলে প্রভু। আজকে যখন বিপদ কেটেছে, আমার ছেলে রাজা হয়েছে, আমরা যখন সুখে পদার্পণ করছি, সুখের মুখ দেখতে শুরু করেছি, তখন তুমি কেটে পড়ছো প্রভু। তাই বুঝতে পারলাম সুখে তুমি কাছে থাকো না, দুঃখে তুমি থাকো। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি আমার জীবনে যেন দুঃখ ভরে যায়। দুঃখ থাকলে তুমি পাশে থাকবে, তুমি যদি পাশে থাকো জীবন সার্থক হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি বল, হরি হরি বল।
পিসিমা, তোমার যেমন ইচ্ছে তাই হবে। এই বলে এখন চলে যাবেন। যুধিষ্ঠির এসে পদ আগলালেন। যুধিষ্ঠির বলছেন, কৃষ্ণ আর কিছুদিন থেকে গেলে হয় না? কৃষ্ণচন্দ্র চিন্তা করলেন, থেকে তো আমি যাবই, কারণ ওইদিকে ভীষ্মদেব আমার প্রিয় ভক্ত সরসজ্জায় আমার চরণ প্রার্থনা করছে। এখন এই যুধিষ্ঠির ইনি এই যে কুরুক্ষেত্রের যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের বিভীষিকা ভুলতে পারছে না। এখনো পর্যন্ত তার যে সেই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মারা গিয়েছে, সেই স্মৃতিটা ভুলতে পারছেন না। তাই কৃষ্ণ অনেক করে বুঝিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তার মনের মধ্যে সেই ভাবনা, এই ভাবনা যদি থাকে তাহলে কি করে প্রজাদের মঙ্গল করা যাবে, কি করে রাজ্য প্রতিপালন করা যাবে? তার জন্য কৃষ্ণচন্দ্র চিন্তা করলেন, এই যুধিষ্ঠির আদি পঞ্চপাণ্ডবকে নিয়ে যাব কোথায়? সেই ভীষ্মদেবের কাছে। সেখানে নিয়ে গিয়ে ভীষ্মের মুখ থেকে কিছু তত্ত্ব কথা ওদেরকে শুনিয়ে দেব। কি? কারণ এই পঞ্চপাণ্ডব ভীষ্মদেবকে খুব মানেন, তার কথা খুবই মানেন। তাই শেষ বেলায় ভীষ্মদেবের কাছ থেকে কিছু তত্ত্ব কথা, শিক্ষা কথা ওই পঞ্চপাণ্ডবকে জানিয়ে দেব। তাতে করে যুধিষ্ঠির সমস্ত শোক ভুলে গিয়ে রাজত্বটা সুন্দর করে পরিচালনা করতে পারবে আর প্রজাদের সুখ বিধান করতে পারবে। আর সেই সঙ্গে সঙ্গে দ্বিতীয় যে কাজ, আমার ওই ভক্ত ভীষ্মদেবকে দর্শন করা হয়ে যাবে, মানে দর্শন দেওয়া হয়ে যাবে, সে যে আমার দর্শনের অভিলাষী। এই চিন্তা করে ভগবান কৃষ্ণ আর দ্বারকায় ফিরে গেলেন না। তিনি দ্বারকায় না গিয়ে কি করছেন, ওই যুধিষ্ঠির আজই পঞ্চপাণ্ডবকে সঙ্গে নিয়ে কোথায়? ভীষ্মদেবের কাছে চলে গেলেন। ভীষ্মদেব যেখানে সরসজ্জায় শায়িত আছে, সেই সরসজ্জায় ভীষ্মদেব যেখানে শায়িত আছেন সেখানে ভগবান কৃষ্ণচন্দ্র পৌঁছে গেলেন। আর সেই ভগবান কৃষ্ণচন্দ্রকে দর্শন করে সেই ভীষ্মদেব তার চোখের জলে বুক ভেসে গেল, চোখের জলের ধারা প্রবাহিত হচ্ছে। কৃষ্ণকে দর্শন করে অভিভূত হলেন, আনন্দিত হলেন, তার সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা চলে গেল। তিনি যে শরের বিছানায় শুয়ে আছেন, এই যে শরগুলো তার শরীরকে বিদ্ধ করে আছে, সমস্ত কষ্ট তার চলে গেল। কেন না, ভগবানের নাম বদন নিতে পারলে সমস্ত দুঃখের অবসান হয়ে যায়, সমস্ত কষ্ট মিটে যায়। এখানে তো সাক্ষাৎ ভগবানকে দর্শন করছেন ভীষ্মদেব, আর কি কোনো কষ্ট থাকতে পারে? আর কোনো কষ্ট নেই, সমস্ত কষ্ট চলে গেল। আনন্দ, সেই আনন্দে এখন সেই রুধির ধারা, সেই আনন্দে এখন অশ্রুধারা বিগলিত হচ্ছে। ভগবানকে দর্শন পেয়ে মনে করছেন, আহ, ভগবানের কেমন কৃপা, আমি কতটুকু ভগবানকে ভক্তি করতে পেরেছি। আর সরসজ্জায় শায়িত হয়ে আমার মনের একটা ইচ্ছা, যদি একবার গোবিন্দের শ্রীমুখটা দর্শন করতে পারতাম। কিন্তু তিনি এত কৃপাময়, এত তার কৃপা। তো এজন্য কি করলেন না, সেই ভগবান কৃষ্ণের চরণে প্রণাম করলেন। প্রণাম করে বলছেন, পঞ্চপাণ্ডব দেখো, তোমরা বুঝতে পারছো না, তোমাদের সঙ্গে ইনি যে আছেন, ইনি হলেন সাক্ষাৎ জগদীশ্বর ভগবান। ভগবান যেখানে থাকে তাদের তো জয় হয়, তাদেরকে কেউ পেছনে টানতে পারে না। তাই তোমরা এই যুদ্ধে জয়লাভ করেছো এবং এই ভগবান তোমাদের পাশে থাকলে তোমাদের জীবনটা সুখকর হবে, আনন্দে পরিপূর্ণ হবে। দুঃখ কিসের? ভগবান তোমাদের সহায় আছে, তাহলে দুঃখ কিসের? বরং দুঃখ ভুলে গিয়ে এই রাজকার্যে মনোনিবেশ করো। ভালো করে রাজ্য কি করে পরিচালনা করা যায়, প্রজাদের সুখ বিধান করা যায়, সেই চিন্তা করো। এই বলে ভীষ্মদেব ওখানে সেই যুধিষ্ঠির আদি পঞ্চ পাণ্ডবকে কি সুন্দর করে সমস্ত সেই তত্ত্ব কথাগুলো শিক্ষা দিলেন। এরপর সেই যুধিষ্ঠির প্রণাম করলেন পিতামহ ভীষ্মকে, আর ভীষ্মদেব এখন ভগবানকে দর্শন করে আনন্দিত হলেন, ভগবানকে প্রণাম করছেন। প্রণাম করে ভগবানের স্তব স্তুতি করলেন। ইতি মতিরূপকল্পিতা বৃতিষ্ণা ভগবতী সততপঙ্গবে বিভ্রমণি সসুখমুপগতে কশ্চিদ বিহর্তুং প্রকৃতিমুপয়োষি যদ্ভব প্রবাহ। ত্রিভুবন কমলং তমালবর্ণং রবিকর গৌরবরাম দশানি বপুলকৃতাবৃতানজ্জং ব্রজয় সকে রতিস্তু মেহনবদ্ধা। ভীষ্মদেব বলছেন, নানা অনুষ্ঠানের দ্বারা অত্যন্ত শুদ্ধ নিরাসক্ত হয়ে গেছে আমার সেই বুদ্ধি আমি যদুকুল শিরোমণি অনন্ত ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করছি। বলছেন, আমি আমার এই মনটাকে কাউকে দিইনি, আজকে উপযুক্ত পাত্র পেয়েছি। প্রভু, তোমার মতো উপযুক্ত পাত্র কে হবে? তো উপযুক্ত পাত্র পেয়ে আমি আমার মন নামক কন্যাটিকে তোমার চরণে সম্প্রদান করলাম, তুমি কৃপা করে গ্রহণ করো। ভগবানকে দর্শন করছেন, নিজের দুই চক্ষু দিয়ে ভগবানকে দর্শন করছেন। বলছেন, ওরে চোখ, শেষবারের মতো একবার ভগবানকে দর্শন করে নে। অনেক সাধনার দ্বারা এই মনুষ্য জন্ম পেয়েছিলাম, আর পাবো কিনা জানি না। একবার শেষের দেখা দেখে নে ওরে দু নয়ন। দু নয়ন ভরে ভগবানের মুখমাধুরী দর্শন করছেন। দর্শন নয়, যেন পান করছেন। একটা মত্ত ভ্রমর যেমন ফুলের মধ্যে বসে গিয়ে মধুপান করে উন্মত্ত হয়ে যায়, আজকে ভগবান শ্রীকৃষ্ণকে দু নয়ন দিয়ে দর্শন করছেন, যেন দুটি ভ্রমরকে সেই ভগবানের মুখপদ্মের মধ্যে বসিয়ে দিয়েছেন, মধুপান করছেন আনন্দ। এবার বলছেন, প্রভু তুমি কৃপা করো, এবার আমার যাওয়ার সময় হয়েছে, আমি আমার মৃত্যু ডেকে নিচ্ছি, সমস্ত কিছু তোমার চরণে অর্পণ করলাম।
যে কুলেই যাই না কেন, যে জনিতেই যাই না কেন, যেন তোমার চরণে থাকতে পারি, এই কৃপা করো প্রভু। এই বলে ভীষ্মদেব তিনি কি করলেন? তিনি তার দেহ ত্যাগ করলেন। বলিয়ে ভীষ্মদেবের মহাপ্রয়াণ কি বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
জয় হো, জয় হো।
তাহলে ভীষ্মদেব তিনি মহাপ্রয়াণ তার হয়ে গেল, দেহত্যাগ করলেন। কবে? এই সংক্রান্তি, পৌষ মাসের সংক্রান্তি। কেন না এই দিন থেকে কি হবে? উত্তরায়ণ শুরু হবে, সূর্য উত্তর গোলার্ধের অভিমুখী হবে। আমাদের একটা বছর দেবতাদের একটা দিন। ভালো করে মনে রাখবেন, আমাদের একটা বছর দেবতাদের একটা দিন। আমাদের যে 6 মাস, এটা দেবতাদের, মানে আমাদের 6 মাস দেবতাদের দিন, আর বাকি 6 মাস দেবতাদের রাত্রি। আমাদের যে 6 মাস, এই 6 মাস হলো দেবতাদের দিন, আর বাকি 6 মাস মানে 6 মাস 6 মাস এক বছর। আমাদের এই এক বছরটা দেবতাদের একটা দিন রাত্রির সমান। তা আমাদের একটা বছর দেবতাদের যদি একটা দিন হয়, তাহলে সেই হিসাবে আমাদের 6টা মাস দেবতাদের দিন হবে, আর বাকি 6টা মাস দেবতাদের রাত্রি হবে। তা এই যে সংক্রান্তি, পৌষ মাসের সংক্রান্তির পর থেকে উত্তরায়ণ শুরু হয়, দেবতাদের দিন শুরু হয়। এই মাঘ থেকে মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই 6টা মাস দেবতাদের দিন। আর শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, এই 6টা মাস দেবতাদের রাত্রি। রাত্রিবেলায় মানুষ কি করে না, দরজা জানালা সমস্ত বন্ধ করে ঘরে ঘুমোয়। দেবতারাও স্বর্গে সমস্ত দরজা জানালা বন্ধ করে তারা বিশ্রাম করে। তো এই সময় যদি কেউ মারা যায়, সে স্বর্গে যেতে পারে না, তাকে অপেক্ষা করতে হয়। যদ্যপি তার কর্ম ভালো, সে স্বর্গে যেতে পারবে, কিন্তু তবুও যেহেতু সেই স্বর্গে দেবতাদের দরজা জানালা বন্ধ থাকে, স্বর্গের দ্বার বন্ধ থাকে, সেজন্য তার কর্ম ভালো, সে যেতে পারবে স্বর্গে, কিন্তু স্বর্গে যেতে পারে না। মৃত্যুর পর সে সূক্ষ্ম দেহ নিয়ে স্বর্গের বাইরে ঘোরাঘুরি করতে থাকে। যখন উত্তরায়ণ শুরু হবে, এই সংক্রান্তি পৌষ মাস, এরপর থেকে উত্তরায়ণ শুরু হবে মাঘ থেকে, তখন কি হবে না, দেবতাদের দিন হবে, আর তখন তারা দরজা জানালা খুলবে, খুলে তাদের দিনের যা কাজ সে কাজ করবে। তাই তখন সে প্রবেশ করবে। তা এজন্য আমাদের সাধু মহাত্মারা ভক্তরা তারা চায় সবসময় যেন উত্তরায়ণে মৃত্যুটা হয়। দক্ষিণায়নে মৃত্যু হলে কি হবে না, সেই তখন স্বর্গের দ্বার বন্ধ থাকবে, সেখানে যাওয়া যাবে না, অপেক্ষা করতে হবে। আর উত্তরায়ণ হলে কি হবে না, স্বর্গের দ্বার খোলা থাকবে, দেবতাদের দিন। সেই জন্য সমস্ত সাধু মহাত্মা ভক্তরা তারা চায় উত্তরায়ণে মৃত্যু হোক, তাহলে কি হবে, মৃত্যুর পরে ডাইরেক্ট একবারে স্বর্গে চলে যেতে পারবো, দরজা জানালা সমস্ত খোলা, দেবতাদের দিন চলছে, মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় দিন চলছে, এটাকে বলা হয় উত্তরায়ণ। এরপরে শুরু হয় দক্ষিণায়ন, শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ, দক্ষিণায়ন। তাই এই জন্য ভীষ্মদেব চিন্তা করছিলেন, প্রভু জানি না তোমার চরণে কতটুকু ভক্তি করতে পেরেছি, তোমার ধামে হয়তো আমি যেতে পারবো না, অন্তত পক্ষে স্বর্গ তো যেতে পারি। তা স্বর্গে যদি যেতে হয় তাহলে উত্তরায়ণ না হলে তো স্বর্গে যাওয়া যাবে না। তো তার জন্য ওই ভীষ্মদেব সরসজ্জায় এত কষ্ট হচ্ছে, তবুও মৃত্যুকে ডাকেননি যে আগে মরে গিয়ে ওখানে অপেক্ষা করে লাভ কি হবে, কি তার থেকে বরং অপেক্ষা করি ভগবান শ্রীকৃষ্ণকে একবার দর্শন করতে পারবো, তার কৃপা নিয়ে কি করব না দক্ষিণায়ন শুরু হবে, উত্তরায়ণ শুরু হবে, মকর সংক্রান্তির পর থেকে উত্তরায়ণ শুরু হবে, আমি সেই উত্তরায়ণে দেহত্যাগ করব এবং স্বর্গে যেতে পারবো। তার জন্য অপেক্ষা করেছিলেন। তার জন্য কি করলেন না, সেই সংক্রান্তিতে দেহত্যাগ করলেন, এই পৌষ মাসের সংক্রান্তি। এর জন্য এই দিক থেকে এই পৌষ মাসের সংক্রান্তি গুরুত্বপূর্ণ। ভীষ্মদেবের কথা শ্রবণ করতে হবে, ভীষ্মদেব কেমন করে ভগবানের চরণে ভক্তি করেছিলেন সেই ভক্তি আমাদের আনতে হবে। তা পৌষ মাস শুধু পিঠে পুলি খাওয়ার জন্য নয়, পৌষ মাসে পিঠে পুলি করব, ভগবানকে নিবেদন করব, সেই প্রসাদ গ্রহণ করব, আর সেই সঙ্গে সঙ্গে যেন কপিলদেব ভগবানের পূজার্চনা করে প্রণাম করতে পারি, তার কাছ থেকে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করতে পারি, সেই সঙ্গে সঙ্গে ভীষ্মদেবের কথা যেন শ্রবণ করতে পারি। এইভাবেই ওই দিনটাকে আমরা প্রতিপালন করব। যাই হোক, যৎকিঞ্চিত কথা আপনারা শ্রবণ করলেন। ভাগবতে এরকম তত্ত্ব লীলা কথা তো অনেক আছে, কথার তো শেষ নেই। ব্রহ্মাদি দেবতাগণ যে কথা বলে শেষ করতে পারে না, আমি ক্ষুদ্র জীব কতটুকু বলতে পারি। যাই হোক, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপায় যতটুকু আস্বাদিত হলো, এটা আমার কোনো ক্ষমতা নয়, ভগবান আমার মুখে উচ্চারণ করালেন, আপনাদেরকে কৃপা করালেন, আপনারা শ্রবণ করলেন। ভগবানের চরণে প্রার্থনা জানাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর করে মহামেলা পরিচালিত হোক, বাকি দিনগুলো সুন্দর করে উৎসব হোক, সকলে আনন্দ করুন, ভগবানের সুন্দর করে ভোগ হোক, সকলেই প্রসাদ সেবা করুন, আনন্দে কাটুক।
তারপর বাকি শুধু এই কয়েকদিনের মহামেলা নয়, এরপরেও বাকি যে দিনগুলো, হ্যাঁ, যখন সাধুসঙ্গ হরিকথা, যখনই আপনার অবসর আসবে সাধুসঙ্গ হরিকথায় থাকবেন, ভগবানের কৃপা লাভ করবেন। ভগবানের চরণে প্রার্থনা জানিয়ে গেলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তিপথে থাকুন, ভগবানের কৃপা লাভ করুন। আর যে বাবারা এত সুন্দর করে মহামেলা করেছেন, ভিক্ষা করে সমস্ত কালেকশন করে, যারা সদস্য সদস্য আছেন, ভগবান তাদের প্রতি কৃপা করুক, তারা যেন এইভাবেই ভগবানের চরণে থাকতে পারে। সেই সঙ্গে সঙ্গে আপনারা সকলে মিলে আমাদের জন্য গোবিন্দের চরণে প্রার্থনা জানান, আমরাও যেন শেষের দিন পর্যন্ত এইভাবেই ভগবানের কথার মধ্যে থাকতে পারি। এই কথা বলে আজকের মতো হরিকথা এখানে বিশ্রাম ঘোষণা করছি। যদি কেউ আমার ঠিকানা নিতে চান, আমার কাছে কার্ড আছে, নিয়ে নেবেন। এখন আমরা পাঠের অন্তে একটু একটু 2-3 মিনিট কি 5 মিনিট একটু ভজন আমরা আস্বাদন করে নেব। বাবা কি এখন এক্ষুনি বলবেন কিছু? রাধে রাধে। তা আমরা একটু ভজন একটু 2-5 মিনিট করে নিই, আর পরবর্তী সম্প্রদায় ওনারা প্রস্তুত নিশ্চয় আছেন। ঠিক আছে, হরে কৃষ্ণ। আসুন আমরা পাঠের শেষ কীর্তন করি। জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ।
শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র,
শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র,
রাধা রমন রস বিহারী শ্রী গোকুলানন্দ।
শ্রী রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ।
রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধা গোবিন্দ,
রাধা কুন্ত রাধা বিনোদ শ্রী রাধা গোবিন্দ,
রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র।
রাসেশ্বরী বিনোদিনী ভালো চন্দ্র,
জয় জয় পূর্ণমাসী কুন্দলতা জয় বীরাবৃন্দ,
পূর্ণমাসী কুন্দলতা জয় বীরাবৃন্দ,
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ।
আজি ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ।
সবে মিলি কর কৃপায় আমি অতি মন্দ,
আজি সবে মিলে করো কৃপায় আমি অতি মন্দ,
কৃপা করে দেহ যুগল চরণার বৃন্দ।
আমায় কৃপা করে দেহ যুগল চরণার বৃন্দ। জয় জয়।
শেষের দিনে গাইতে পারি হারাধে গোবিন্দ,
শেষের দিনে গাইতে পারি হা রাধে গোবিন্দ,
যেন বদন ভরে বলতে পারি হারাধে গোবিন্দ।
আমি বদন ভরে বলতে পারি হা রাধে গোবিন্দ। জয় জয় রাধে
জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
তোমরা সুখে থাকো দুঃখে থাকো বল হরি বল।
সুখে থাকো দুঃখে থাকো বল হরি বল।
কোনদিনও ভুলো না কো বল হরি বল।
কোনদিনও ভুলো না কো বল হরি বল।
বল হরি বল হরি বল হরি বল।
বল হরি বল হরি বল হরি বল।
জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল। জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
বলো রাধে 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 প্রেম সে বলো জোর সে বলো বাহু তুলে সবাই বলো ডাইনে বলো ডাইনে বলো নিচে বলো সামনে বলো মায়েরা বলো বাবারা বলো বাচ্চারা বলো বড়রা বলো হাটে বাজারে ঘরে বাইরে স্কুল কলেজে সবাই বলো বৃন্দাবন মে তুলসী ঘাট মে বংশীবট মে কুঞ্জ কানন কুঞ্জ গলিয়া শিবা কুঞ্জ মে বরসানা মে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে। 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 বরসানে বালি রাধে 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 বরসানে বালি রাধে।
রাধে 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 বরসানে वाली রাধে।
রাধে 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 বরসানে বালি রাধে।
রাধে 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 বরসানে वाली রাধে।
রাধে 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 বরসানে বালি রাধে।
রাধে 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 বরসানে वाली রাধে।
রাধে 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 বরসানে বালি রাধে।
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা।
আমার জানে রাধা শ্রী রাধা শ্রী রাধা।
জীবন ধন রাধা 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 রাধা।
জীবন ধন রাধা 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 রাধা।
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা।
আমার জানে রাধা শ্রী রাধা শ্রী রাধা।
প্রেম সে বলো জোর সে বলো সবাই মিলে বলো মন সে বলো মন সে বলো সবাই বলো রাধে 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 রাধে।
রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। জয় রাধে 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 রাধে। জয় রাধে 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 রাধে।
জয় রাধে রাধে রাধে।
রাধে রাধে রাধে, জয় রাধে রাধে রাধে, জয় রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
রাধে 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 জয় জয় শ্রী বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো ভক্তেভ্যো নমো।